দ্রব্যমূল্যের সিন্ডিকেট নির্মূল করতে সরকারকে পদক্ষেপ নিতে হবে বলছে জামায়াত। এদিকে হাইব্রিডে ভরে যাচ্ছে BNP, তারেক রহমানকে জানালেন তৃণমূল নেতারা। জানাবো কিভাবে ঐক্য ধরে রাখবে নতুন দল। এবং সর্বশেষ জানাবো গণতন্ত্রের বাধা, হাসিনা ও দেশের ভেতরের একটি পক্ষ বলছেন ফখরুল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দ্রব্যমূল্যের সিন্ডিকেট নির্মূল করতে সরকারকে পদক্ষেপ নিতে হবে বলছে জামায়াত। জামায়াত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের আমির নূর ইসলাম বুলবুল বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে হবে। আল্লাহর সন্তুষ্টি অর্জনে যারা সিয়াম সাধনা করতে চায় তাদেরকে সুযোগ করে দিতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির অন্যতম কারণ সিন্ডিকেট। ফ্যাসিস্ট সরকারের দোসররা এখনো বাজারের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছে, আর এই সিন্ডিকেটকে বের করতে হলে সরকারকেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। তিনি বলেন, চাঁদাবাজির হাত বদল হয়ে গেছে, পথে ঘাটে সবখানেই চাঁদাবাজি অব্যাহত রয়েছে। বাজারের অবস্থা নিয়ন্ত্রণ করার জন্য তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া খাদ্য উৎপাদনের খরচ বেড়ে গেছে, কৃষকেরা যাতে খাদ্য উৎপাদন করতে পারে তাই তাদের ভর্তুকি প্রদান করতে হবে। তিনি আরো বলেন, এদেশের জনগণের নাভিশ্বাস উঠে গেছে, বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে একটি পলিসি নির্ধারণ আবশ্যক। তাছাড়া ইফতার ও সেহরিতে যেসব পণ্য খাওয়া হয় সেসবের দাম নিয়ন্ত্রণেও সরকারকে বিশেষ পদক্ষেপ নিতে হবে। এর পাশাপাশি যারা দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে থাকে তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যবস্থা গ্রহণ করতে হবে। নুরুল ইসলাম বলেন, রমজানের পবিত্রতা রক্ষার জন্য সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। দিনের বেলা পানাহার যেন না হয় সেজন্য হোটেল রেস্টুরেন্ট বন্ধ রাখতে সংশ্লিষ্টদের আহ্বান জানাচ্ছি। তাছাড়া সিনেমা হল বার বন্ধ করা সহ যাবতীয় পদক্ষেপ যেন গ্রহণ করা হয়। হাইব্রিডে ভরে যাচ্ছে BNP, তারেক রহমানকে জানালেন তৃণমূল নেতারা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র ভেতরে ষড়যন্ত্র হচ্ছে বলে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে অভিযোগ করেছেন তৃণমূল নেতারা। সৈয়দপুরের আলমগীর মাতব্বর বলেন, যারা আমাদের বাড়িঘর ভেঙে দিয়েছে তারাই আজ BNP র প্রথম কাতারে। এই হাইব্রিড যেন BNP তে না ঢোকে তাহলে সৈয়দপুরের 3টি আসনই BNP কে আমরা উপহার দেব। নীলফামারীর মাসুদ চৌধুরী বলেন, দলের ভেতরে এখন বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি, কিছু সুবিধাবাদী দেখতে পাচ্ছি। এসব সুবিধাবাদীরা ত্যাগীদের বিতাড়িত করতে চায়। দলের অনেক নেতা ত্যাগ স্বীকার করেছেন, এই ত্যাগীদের কথা যাতে আমরা ভুলে না যাই। যশোরের আসাদুজ্জামান মিন্টু বলেন, প্রত্যেক জায়গায় হাইব্রিড ও গ্রুপিং রয়েছে। নির্বাচনকে সামনে রেখে গ্রুপিং দূর করে ঐক্যবদ্ধ হয়ে BNP কে রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে। কুষ্টিয়ার জাহিদুল ইসলাম বিপ্লব বলেন, আমরা অনেক মালামাল আমরা অনেক মামলা হামলার শিকার হয়েছি। দলের দুঃসময়ে যারা ছিলেন না সেসব সুবিধাবাদীরা এখন BNP তে ভালো জায়গায় আছেন। দিনাজপুরের আব্দুল সালাম মিলন বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে দলকে শক্তিশালী করতে হবে। 5 আগস্টের পর BNP র ভেতরে ষড়যন্ত্র শুরু হয়েছে, তাদের চিহ্নিত করতে হবে। ত্যাগীদের কোণঠাসা ও বহিষ্কার করা হচ্ছে, পদ স্থগিত করা হচ্ছে, তাদের পদ ফিরিয়ে দিতে হবে। তৃণমূলকে জাগাতে হবে, হাইব্রিডে ঠেকাতে হবে। নওগাঁর মহাদেবপুর এলাকায় রবিউল আলম বলেন, আমরা আন্দোলন করে দলকে সংগঠিত করেছি, এখন সেটা এককভাবে দাবি করা হচ্ছে, সেটা আমরা মেনে নিতে চাই না। আর আমরা সেই নেতৃত্ব দেখতে চাই না যারা আন্দোলন দেখলেই পালিয়ে যেতে চায়। টাঙ্গাইলের মধুপুর এলাকার জাকির হোসেন সরকার বলেন, যারা গত 15 বছর ছিল না তারা এখন আমাদের ঘরে ঢুকে ঐক্য বিনষ্ট করতে যাচ্ছে। তদন্ত সাপেক্ষ তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলে BNP আরো শক্তিশালী হবে। পাবনা জেলার সাথিয়া উপজেলা BNP র আহ্বায়ক খায়রুন নাহার খানম বলেন, গণতান্ত্রিক দল হিসেবে BNP টিকে থাকতে পারবে কিনা আমাদের প্রতিপক্ষ যে অপপ্রচার চালাচ্ছে সেটা রোধ করার উপর নির্ভর করছে। প্রতিপক্ষ মসজিদে বসে রাজনীতি করবে আর আমরা অফিসে ভাড়া করে রাজনীতি করব। সুতরাং মসজিদে বসে রাজনীতি চলবে কি চলবে না তা অন্তর্বর্তী সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। পিরোজপুরের মঠবাড়িয়ার হুমায়ুন কবির বলেন, জামায়াতকে মোকাবেলায় সবাইকে মসজিদে নামাজ পড়তে হবে। দলকে এগিয়ে নিতে হলে ত্যাগীরা পিছিয়ে থাকবে না, মৌসুমী নেতারা এগিয়ে যাবে না, এমন কৌশল এগাতে হবে। ভোলার মোহাম্মদ মফিজুর রহমান মিলন বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আর BNP তে কোনো সন্ত্রাসীর জায়গা হবে না। BNP যাতে আওয়ামী লীগের দোসরদের জায়গা না হয়। জামালপুরের আতিকুর রহমান সাজু বলেন, জুলাই আগস্টে যারা আন্দোলন করেছেন তারা আমাদের সন্তান, তারা আওয়ামী লীগের দোসরদের কেউ নয়। তাই ছাত্রদের পড়ার টেবিলে ফিরে যাওয়ার উচিত। আর দেশে এখন ষড়যন্ত্র চলছে, এজন্য BNP র কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনকে চাঙ্গা করতে হবে। যেসব জায়গায় অঙ্গ সংগঠনের কমিটি নাই সেসব জায়গায় কমিটি দিতে হবে। যেসব জায়গায় BNP র কমিটি নাই সেসব জায়গায় BNP র কমিটি দিতে হবে। জামালপুরের জহিরুল ইসলাম পিন্টু বলেন, 5 আগস্টের পর নব্য BNP হয়েছে, তাদের জন্যই BNP র বেহাল দশা। আর মসজিদ ও মাদ্রাসার কমিটি নিয়ে ঝগড়া হয়, এগুলো থেকে সরে আসতে হবে। ঠাকুরগাঁয়ের জিয়াউল ইসলাম জিয়া বলেন, দেশে আন্তর্দ্বন্দ্ব চলছে, সুতরাং আপনি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজস্ব সেল ও জরিপের মাধ্যমে মনোনয়ন দেবেন, তাকে মনোনয়ন দেবেন যার অবস্থা সবচেয়ে ভালো। আর যারা দলের ক্ষতি করবে গোপনে সেল করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। নোয়াখালীর দেওয়ান শামসুল আরিফিন শামীম বলেন, বিগত 17 বছরের আন্দোলনের সংগ্রামে যাদের যাদের ডেকে পায়নি তাদের দলে দায়িত্ব দেওয়া হচ্ছে, তাদের দায়িত্ব দিলে তারা দলের সঙ্গে বেইমানি করবেন। কিভাবে ঐক্য ধরে রাখবে নতুন দল? জাতীয় নাগরিক পার্টি বৃহস্পতিবার নাম প্রকাশ্যে আসার পর থেকে দেশব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দু পরিণত হয়েছে। ছাত্রদের নিয়ে গঠিত এই নতুন রাজনৈতিক দলটি নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা, বিতর্ক এবং কৌতূহল। দলটি বড় কোনো রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হতে পারবে কিনা, তাদের পরিচিতি এবং নেতৃত্বের দিকগুলো নিয়ে প্রশ্ন উঠেছে। শুক্রবার আনুষ্ঠানিকভাবে দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে।
যেখানে সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। তবে দলটির অভ্যুদয়ের মধ্যেই ভেতরে যে নেতৃত্ব দ্বন্দ্ব রয়েছে তা প্রকাশ্যে এসেছে। বিভিন্ন সময় দলের নেতা নির্বাচনের বিষয়ে সমঝোতা, মনোমালিন্য এবং সামাজিক মাধ্যমে পাল্টাপাল্টি বক্তব্যের লড়াই লক্ষ্য করা গেছে। এছাড়াও দলের শীর্ষ পদে যারা স্থান পাচ্ছেন তাদের মধ্যে রয়েছে জুলাই আন্দোলনের নেতারা, যা দলের রাজনৈতিক অবস্থান এবং নেতৃত্বের বিষয়ে আরো আলোচনা জন্ম দিয়েছে। তবে দলের একাধিক রাজনৈতিক আদর্শের লোকদের একত্রিত করার পর অনেকের ধারণা দীর্ঘমেয়াদে ঐক্য বজায় রাখা একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। এই পরিস্থিতির মধ্যে দলটির উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। তিনি এখন দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন। ছাত্র আন্দোলনের নেতারা যে নতুন রাজনৈতিক দল আনছেন সেটার জন্য বেশ বড় আয়োজনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। স্থান হিসেবে বেছে নেওয়া হয়েছে ঢাকা সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউ। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বিবিসি বাংলাকে জানান, অন্তত 2 লাখ লোকের সমাগম ঘটিয়ে নতুন দল এবং শীর্ষ নেতাদের নাম ঘোষণা করা হবে। সার্জিস আলম বলেন, আমরা প্রস্তুতি নিচ্ছি 2 লাখের মতো লোক সমাগম করতে। ঢাকার ভেতর থেকে যেমন অনেকে অংশ নেবেন, তেমনি ঢাকার বাইরে থেকেও নেতাকর্মী সমর্থকরা আসবেন। দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল এবং পেশাজীবীদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। এক্ষেত্রে শীর্ষ পদগুলোতে যারা নাম শোনা যাচ্ছে তারা প্রায় সবাই আন্দোলনে পরিচিত মুখ, কিন্তু আন্দোলনে থাকলেও ব্যাপক পরিচিতি পাননি বা সেভাবে বিখ্যাত হয়ে ওঠেননি এমন নেতাদের নিয়ে আলোচনা কম। নেতৃত্ব নির্বাচন কি ফেস ভ্যালু দেখে ঠিক করা হচ্ছে নাকি সাংগঠনিক দক্ষতা দেখে ঠিক করা হচ্ছে তা স্পষ্ট নয়। প্রক্রিয়াগত এসব জটিলতা সামনে এনে নতুন দলটিতে যোগ না দেওয়ার ঘোষণা ইতিমধ্যে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ও সাবেক শিবির নেতা আলী আহসান জোনায়েদ। একই রকম ঘোষণা দিয়েছে আরো 2 নেতার দল গঠনের আগ মুহূর্তে দলটিতে নেতৃত্ব নিয়ে যে একটা দ্বন্দ্ব আছে সেটা স্পষ্ট, কিন্তু সেই দ্বন্দ্ব কতটা প্রশমিত হয়েছে সে বিষয়ে প্রশ্ন করলে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব নেই বললেই মনে করেন তারা। তিনি বলেন, আমরা আমাদের জায়গা থেকে এটাকে নেতৃত্বের দ্বন্দ্ব মনে করি না, বরং আমরা দেখছি কে কোন জায়গায় পরিশ্রম করছে, বরং আমরা দেখছি কে কোন জায়গায় পরিশ্রম করেছে, কে কোন জায়গায় ডিজার্ভ করে, কেন ডিজার্ভ করে, এগুলো নিয়ে প্রত্যেকেই তার জায়গা থেকে বক্তব্য উপস্থাপন করেছে। আমরা এভাবেই নেতৃত্ব জায়গাগুলো ঠিক করেছি। সার্জিস আলম বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই গণতান্ত্রিক প্রক্রিয়ার ভেতর দিয়ে যে সিদ্ধান্ত আসবে ধরেই নিলাম সেখানে 5 জন সন্তুষ্ট না, খুব স্বাভাবিকভাবে আমরা তখন প্রস্তুত বাকি 95 জন ঐক্যবদ্ধভাবে সামনে এগোতে। কিন্তু নেতা ঠিক করতে গিয়ে মত পার্থক্য কেন হচ্ছে এমন প্রশ্নে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, মত পার্থক্য থাকা অস্বাভাবিক নয়। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশে অনেক নেতৃত্ব তৈরি হয়েছে, সেই নেতৃত্বের মধ্যে একটা অভ্যন্তরীণভাবে প্রতিযোগিতার বিষয় আছে। সেটাকে কোনোভাবেই আমরা মনে করি না যে সামনের দিনে এটা আমাদের বড়ভাবে প্রভাবিত করবে। আমরা একত্রিত আছি এবং একতার ভিত্তিতে সামনের দিকে এগিয়ে যাব। ছাত্রদের নতুন দলে শীর্ষ পদে বসেছেন উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন নাহিদ ইসলাম। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।